সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ওডেসা বিধ্বস্ত, সমুদ্রপথে বিচ্ছিন্ন ইউক্রেন। রাশিয়ার যুদ্ধ ব্যর্থ হচ্ছে, বিস্ফোরক মন্তব্য চীনা রাষ্ট্রদূতের। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধাপরাধের মামলা। ফিনল্যান্ডের যোগদানে ন্যাটো শক্তিশালী হবে বললেন মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। ইউক্রেনে ভবিষ্যতের দুর্ভিক্ষের জন্য দায়ী হবে যুক্তরাষ্ট্র, বললেন রাশিয়ার সংসদ স্পিকার। ইসরায়েলের অপরাধযোগ্য শুধু ঘৃণা বাড়াবে, তার নিরাপত্তা নিশ্চিত করবে না, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। করোনা শনাক্তের খবরের পরই তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। এবং এক বছরের মধ্যে নাতি নাতনি চেয়ে ছেলেকে আদালতে তুলছেন তারা। দর্শক, পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানে আগামী কয়েকদিনের মধ্যে আবেদন করতে যাচ্ছে ইউরোপের দেশ ফিনল্যান্ড। এই বিষয়ে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। তিনি বলেছেন, এতে করে ন্যাটো জোট শক্তিশালী হবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। ওডেসা বিধ্বস্ত, সমুদ্রপথে বিচ্ছিন্ন ইউক্রেন। রাশিয়া কৃষ্ণসাগরের শহর ওডেসাতে মঙ্গলবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। গুরুত্বপূর্ণ এই বন্দর অবরোধের মাধ্যমে রাশিয়া ইউক্রেনকে সমুদ্রপথে বিচ্ছিন্ন করে ফেলেছে, যার ফলে দেশটির আমদানি রফতানি বন্ধ হয়ে গিয়েছে। এর ফলে ইউক্রেনের নেতৃত্ব বিশ্বব্যাপী খাদ্য সংকট সম্পর্কে সতর্ক করে দিয়েছে, যদি রাশিয়া তাদের নৌ অবরোধ না তোলে কিংবা শস্যের চালান ছেড়ে না দেয়। ইউক্রেন বলেছে, ওডেসায় একটি শপিং সেন্টার এবং একটি গুদাম সহ বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাতটি ক্ষেপণাস্ত্র আঘাত করার পরে অগ্নি নির্বাপক কর্মীরা ওডেসায় আগুনের সাথে লড়াই করছেন। এতে কমপক্ষে একজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর ফেসবুক পোস্ট করা ভিডিওতে উদ্ধারকারী দলগুলোকে ধ্বংসস্তূপ পরিষ্কার করতে দেখা গিয়েছে। ওডেসার আঞ্চলিক সামরিক বাহিনীর একজন মুখপাত্র সেরহি ব্রাচুক একটি আপডেটে বলেছেন, তিনি কিনজাল হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের একটি পৃথক হামলা ওডেসার পর্যটন অবস্থানগুলোতে আঘাত করেছে। কিনজাল প্রচলিত ক্ষেপণাস্ত্রের চেয়ে বেশি ধ্বংসাত্মক, কারণ এর গতি শব্দের চেয়ে কয়েক গুণ বেশি। এটিকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও ভালোভাবে এড়াতে সক্ষম করে। ওডেসাতে এর ব্যবহার যাচাই করা যায়নি, যদিও রাশিয়া প্রথম দাবি করেছিল মার্চ মাসে পশ্চিম ইউক্রেনের লক্ষ্যবস্তুতে নতুন অস্ত্রগুলো উন্মোচন করা হয়েছে। পেন্টাগনের বিশ্লেষকরা সোমবার থেকে ইউক্রেনে মোতায়েন করা যুদ্ধ বিমানগুলোর দ্বারা রাশিয়ান জনশক্তি ও অভিযানের বৃদ্ধি লক্ষ্য করছেন। একজন সিনিয়র প্রতিরক্ষা কর্মকর্তা মঙ্গলবার বলেছেন, আনুমানিক দু হাজার অতিরিক্ত রাশিয়ান সৈন্য যুদ্ধক্ষেত্রে স্থানান্তরিত হয়েছে, সম্ভবত আকাশপথে। দেশের কোন অংশে তারা মোতায়েন করা হয়েছে তারা তিনি বলতে পারেননি, তবে উল্লেখ করেছেন যে বেশিরভাগ রাশিয়ান সেনা আক্রমণাত্মকভাবে দনবাস অঞ্চল এবং মারিওপোল এবং ওডেসা বন্দরে কেন্দ্রীভূত রয়েছে।
রাশিয়ার যুদ্ধ ব্যর্থ হচ্ছে, বিস্ফোরক মন্তব্য চীনা রাষ্ট্রদূতের। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের নিন্দা জানায়নি চীন, তবে এবার চীনের সাবেক রাষ্ট্রদূত গাও ইউশ্যাং রুশ আগ্রাসন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। অনলাইনে চাইনিজ একাডেমি অব সোশ্যাল সায়েন্সেসের এক সেমিনারে তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ ব্যর্থ হচ্ছে। গাও ইউশে প্রায় এক দশক আগে রাশিয়া এবং মধ্য এশিয়ায় চীনের রাষ্ট্রদূত হিসেবে কর্মজীবন শেষে অবসরে যান। গাও বলেন, পুতিনের শাসনকালে মস্কো কখনোই সাবেক সোভিয়েত রাষ্ট্রগুলোর সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে স্বীকার করেনি। ওই দেশগুলোর ভূখণ্ডে তার ঘন ঘন সীমা লঙ্ঘন ছিল ইউরেশিয়ার শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য সবচেয়ে বড় হুমকি। তিনি আরও বলেন, পুতিন শাসনের পররাষ্ট্রনীতির কেন্দ্রীয় এবং অগ্রাহ্য দিক হল সাবেক সোভিয়েত ইউনিয়নভুক্ত দেশগুলোকে রাশিয়ার প্রভাবের একচেটিয়া ক্ষেত্র হিসেবে বিবেচনা করা এবং একীভূতকরণ প্রক্রিয়ার মাধ্যমে সোভিয়েত সাম্রাজ্য পুনরুদ্ধার করা। তবে ইউক্রেন যুদ্ধের কারণে এটি নাটকীয়ভাবে পরিবর্তিত হয়ে যায় বলে দাবি করেন গাও। তার মতে, যুদ্ধ শেষ হয়ে গেলে সম্ভবত একটি নতুন বিশ্ব ব্যবস্থার উত্থান ঘটবে। এই যুদ্ধই ইউক্রেনকে রাশিয়ার প্রভাবের ক্ষেত্র থেকে সরিয়ে ইউরোপের আরও কাছে নিয়ে এসেছে। এই যুদ্ধের কারণেই রাশিয়ার আন্তর্জাতিক, অর্থনৈতিক, সামরিক এবং কূটনৈতিক শক্তি মারাত্মকভাবে দুর্বল এবং বিচ্ছিন্ন হয়ে পড়েছে বলেও দাবি করেন তিনি। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যুদ্ধাপরাধের মামলা। এই প্রথম যুদ্ধাপরাধের মামলা শুরু করল ইউক্রেন। ছশো রুশ সেনার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে মামলা করা হয়েছে। দুদিন আগেই জার্মান পররাষ্ট্রমন্ত্রীকে ইউক্রেনের প্রসিকিউটর জেনারেল ইরিনা ভেনডিক্টোভা জানিয়েছিলেন, রাশিয়ার সেনাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তথ্য সংগ্রহ করছেন তিনি। বুধবার রাশিয়ার সেনার বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলা শুরু করেন তিনি। এই প্রথম ইউক্রেন এই পদক্ষেপ নিল। ইরিনা জানিয়েছেন, তার হাতে পুঙ্খানুপুঙ্খ তথ্য আছে, আরও তথ্য হাতে আসছে, তারই ভিত্তিতে মামলা করা হচ্ছে। একুশ বছর বয়সী রাশিয়ার অফিসারের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। ওই অফিসার একটি ট্যাঙ্ক বাহিনী নিয়ে উত্তর পূর্ব ইউক্রেনের এক শহরে ঢুকছিল। সে সময় সাইকেল চালিয়ে যাচ্ছিলেন নিরস্ত্র এক বৃদ্ধ। কোনো প্ররোচনা ছাড়াই ওই অফিসার বৃদ্ধকে লক্ষ্য করে গুলি করে। বৃদ্ধের মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীদের বয়ানসহ এমন আরও অনেক তথ্য সংগ্রহ করেছেন ইরিনা। সব মিলিয়ে দশ হাজার সাতশো যুদ্ধাপরাধের ঘটনা ঘটেছে বলে তার দাবি। এর মধ্যে ধর্ষণের ঘটনাও আছে। এখনও ছশো জন রুশ অফিসারের বিরুদ্ধে তথ্য মিলেছে। বেআইনি অস্ত্রের ব্যবহার। রাশিয়া এবং ইউক্রেন দুই তরফই একটি বিশেষ ধরনের অস্ত্রের ব্যবহার করেছে বলে অভিযোগ। দু হাজার আট সালে একটি কনভেনশনের মাধ্যমে ওই অস্ত্রের ব্যবহার বন্ধ করা হয়েছিল, যদিও ইউক্রেন এবং রাশিয়া তাতে যোগ দেয়নি। বিশেষজ্ঞদের বক্তব্য, ওই বোমাটি বাতাসে ফাটার পর তার ভিতর থেকে অসংখ্য বোম ব্লেডস বা ছোট ছোট বোমা ছড়িয়ে পড়তে থাকে। একটা বড় এলাকা জুড়ে বিস্ফোরণ হতে থাকে। এর ফলে বেসামরিক মানুষের আহত হওয়ার আশঙ্কা বেশি থাকে। রাশিয়া এবং ইউক্রেন দুই পক্ষই এই বোমার ব্যবহার করেছে বলে অভিযোগ হিউম্যান রাইটস ওয়াচের। ইউক্রেন বা রাশিয়া কেউই এ বিষয়ে মুখ খোলে নেই। ফিনল্যান্ডের যোগদানে ন্যাটো শক্তিশালী হবে বললেন মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগদানে আগামী কয়েকদিনের মধ্যে আবেদন করতে যাচ্ছে ইউরোপের দেশ ফিনল্যান্ড। এ বিষয়ে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী ও প্রেসিডেন্টের ঘোষণাকে স্বাগত জানিয়েছেন ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। তিনি বলেছেন, এতে করে ন্যাটো জোট আরও শক্তিশালী হবে। স্টলটেনবার্গ বৃহস্পতিবার বিবৃতিতে জানিয়েছেন, ফিনল্যান্ড ন্যাটোতে যোগদানের সিদ্ধান্ত নিলে স্বাগত জানানো হবে। দেশটির যোগদানের প্রক্রিয়া হবে মসৃণ ও দ্রুত।
তিনি আরও বলেন, ফিনল্যান্ড ন্যাটোর খুব ঘনিষ্ঠ একটি গণতান্ত্রিক এবং ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ এবং ইউরো আটলান্টিক নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। দেশটি জোটের সদস্য হলে ন্যাটো ও খোদ ফিনল্যান্ডের নিরাপত্তা আরও শক্তিশালী হবে। বৃহস্পতিবার ফিনিশ প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী এক ঘোষণায় জানান, বিলম্ব না করে পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে যোগ দেওয়া উচিত ফিনল্যান্ডের। তবে এই সিদ্ধান্তের পর পাল্টা পদক্ষেপের হুমকি দিয়েছে রাশিয়া। ফিনল্যান্ডের সঙ্গে রাশিয়ার এক হাজার তিনশো কিলোমিটারের দীর্ঘ সীমান্ত রয়েছে। রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর কারণে অনেকটা নিরাপত্তা সংকটে ভুগছে দেশটি। নিরাপত্তার কারণ দেখিয়ে জোটটিতে যুক্ত হতে চাইছে দেশটি। তবে রাশিয়া বলছে, ফিনল্যান্ড ও সুইডেন রুশ সীমান্তবর্তী দেশ। দেশ দুটি ন্যাটোতে যোগ দেওয়া মানে রাশিয়ার জন্য নিরাপত্তা হুমকি। ইউক্রেনে ভবিষ্যতের দুর্ভিক্ষের জন্য দায়ী হবে যুক্তরাষ্ট্র, বললেন রাশিয়ার সংসদ স্পিকার। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো আস্থা নেই যে ইউক্রেন জিতবে। এ কারণে তারা সেখানে দুর্ভিক্ষের মঞ্চ তৈরি করার ইউক্রেনে যে অর্থ ঢেলে দিয়েছে তা পুনরুদ্ধার করার উপায় খুঁজছে। রাশিয়ার সংসদ স্টেট ডুমার স্পিকার ভ্যাচেস্লাভ ভলোদিন বুধবার তার টেলিগ্রাম চ্যানেলে এ দাবি করেছেন। ওয়াশিংটনের কোনো আস্থা নেই যে কিয়েভ জিতবে। ইউক্রেনে দুর্ভিক্ষের মঞ্চ তৈরি করার সময় তারা তাদের তহবিল পুনরুদ্ধারের উপায় নিয়ে চিন্তা করছে, ভলোদিন বলেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ইউক্রেনের শস্য সরিয়ে নেওয়ার উপায় খুঁজছে, যা মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন সম্পদের দাম কমাতে প্রয়োজন। প্রকৃত সহায়তা দেওয়ার পরিবর্তে তারা প্রয়োজনীয় জিনিসগুলো কেড়ে নিচ্ছে। ইউক্রেনীয়দের শস্যের মজুদ প্রয়োজন যাতে নতুন ফসল না হওয়া পর্যন্ত স্থায়ী হয়, ভলোদিন জোর দিয়েছিলেন। ওয়াশিংটন ইতিমধ্যে ইউক্রেনকে ঋণের মধ্যে নিয়ে গেছে। ল্যান্ড লিজের অধীনে চল্লিশ বিলিয়ন ডলার সহায়তা প্রদান করা হয়েছে অস্ত্র এবং কিয়েভকে বিলম্বিত অর্থ প্রদানে অন্যান্য সহায়তা প্রদান করার জন্য, তিনি উল্লেখ করেছেন। ইউক্রেনকে ঋণের গভীরে ঠেলে দেওয়া হচ্ছে, তবে এটি দেশের উন্নয়ন বা জনগণের সমৃদ্ধিতে কোনো অবদান রাখেনি। বিপরীতে ওয়াশিংটন ইউক্রেনের সামরিক অভিযানে টানাটানি করছে, এই কারণেই এর একটি শান্তিপূর্ণ জীবনে ফিরে যেতে বাসিন্দারা অক্ষম হয়ে পড়ছে। ভলোদিন উপসংহারে এসেছিলেন। গত চব্বিশে ফেব্রুয়ারি Russian president Vladimir Putin Donbas প্রজাতন্ত্রের নেতাদের সাহায্যের অনুরোধের প্রতিক্রিয়ায় ইউক্রেনে একটি বিশেষ সামরিক অভিযান শুরু করেছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা রাশিয়ার বিরুদ্ধে বড় নিষেধাজ্ঞার সাথে প্রতিক্রিয়া জানায় এবং কিয়েভে অস্ত্র সরবরাহ শুরু করে। ইসরায়েলের অপরাধযোগ্য শুধু ঘৃণা বাড়াবে, তার নিরাপত্তা নিশ্চিত করবে না, বললেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের সাংবাদিক হত্যাসহ যে সমস্ত অপরাধযোগ্য চালিয়ে যাচ্ছে তাতে তার নিজের নিরাপত্তা নিশ্চিত হবে না, বরং এই অঞ্চলের জনগণের কাছে দিন দিন আরও বেশি ঘৃণিত হবে। ইরান সফররত কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এই কথা বলেন ইব্রাহিম রাইসি। সংবাদ সম্মেলনে তিনি আল জাজিরা টেলিভিশনে ফিলিস্তিনি সাংবাদিক শিরিন আবু আকলের হত্যাকাণ্ড সম্পর্কে কথা বলেন। এই হত্যাকাণ্ডের জন্য শিরিন আকলের স্বজনদের প্রতি সমবেদনা জানিয়ে তিনি বলেন, অপরাধযোগ্য চালিয়ে ইহুদিবাদী ইসরায়েল নিজের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না, বরং এই অঞ্চলের জনগণের মধ্যে দিন দিন ইসরায়েল বিরোধী ঘৃণা বাড়বে। প্রেসিডেন্ট রাইসি নিহত ফিলিস্তিনি সাংবাদিকের প্রতি সমবেদনা জানানোর পাশাপাশি বিশ্বের সমস্ত সাংবাদিকের প্রতি সমবেদনা জানান যারা ফিলিস্তিনি জনগণের কথা বিশ্বের বিভিন্ন প্রান্তে তুলে ধরছেন। ইরানের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল অপরাধযোগ্য দীর্ঘদিন চালাতে পারবে না। কাতারি আমিরের সঙ্গে সংবাদ সম্মেলনে ইরানের প্রেসিডেন্ট আরও বলেন, এ অঞ্চলে বিদেশি শক্তির উপস্থিতি আঞ্চলিক নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে। এ অঞ্চলে বিদেশি শক্তির উপস্থিতি মোটেই গ্রহণযোগ্য নয়। ইব্রাহিম রাইসি আরও জানান, কাতারি আমিরের সঙ্গে বৈঠকে ইয়েমেনের মতো গুরুত্বপূর্ণ আঞ্চলিক ইস্যু নিয়ে দুপক্ষ আলোচনা করেছে। তারা ইয়েমেনের উপর থেকে অবরোধ তুলে নেওয়ার উপর গুরুত্ব আরোপ করেছে। পাশাপাশি ইয়েমেনের ভবিষ্যৎ নির্ধারণে ইয়েমেনিদেরকে সুযোগ দিতে হবে বলেও তারা মত প্রকাশ করেছেন। এছাড়া আফগানিস্তান পরিস্থিতি নিয়েও কাতারের আমিরের সঙ্গে ইরানি প্রেসিডেন্টের আলোচনা হয়েছে। ফিলিস্তিনের পবিত্র বায়তুল মুকাদ্দাস মুক্ত করা নিয়েও কাতারি নেতার সঙ্গে প্রেসিডেন্ট রাইসির কথা হয়েছে। তিনি জানান, সর্বক্ষেত্রে দ্বিপক্ষীয় সম্পর্ক বাড়ানো সহ রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক, সাংস্কৃতিক, পর্যটন ও জ্বালানি খাতে সহযোগিতা বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সংবাদ সম্মেলনে কাতারের আমির জানান, তারা আঞ্চলিক ও দ্বিপক্ষীয় ইস্যু নিয়ে আলোচনা করেছেন এবং তেহরান দোহা সর্বাত্মক সম্পর্ক প্রতিষ্ঠার উপর জোর দিয়েছেন। আঞ্চলিক যেসব সমস্যা রয়েছে সেগুলোর নিরসনে সংলাপই একমাত্র উপায় বলেও মন্তব্য করেন কাতারি আমির। করোনা শনাক্তের খবরের পরই তিনটি ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ায় প্রথম করোনা রোগী শনাক্তের দিনেই তিনটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের খবর পাওয়া গেছে। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা এপি। জাপানের কোস্টগার্ড তাদের সামরিক বাহিনীর বরাত দিয়ে তিনটি ক্ষেপণাস্ত্র ছোড়া নিয়ে এক প্রতিবেদনে প্রকাশ করেছে বার্তা সংস্থা রয়টার্স। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অব স্টাফ জানিয়েছেন, বৃহস্পতিবার ছোড়া তিনটি ক্ষেপণাস্ত্র নব্বই কিলোমিটার উপর দিয়ে প্রায় তিনশো ষাট কিলোমিটার দূরে গিয়ে পড়েছিল। এদিকে উত্তর কোরিয়ায় সরকারি সম্প্রচার মাধ্যম এনএইচকে জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি জাপানের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য, উত্তর কোরিয়ায় করোনা আক্রান্ত প্রথম রোগী শনাক্ত হয়েছে বৃহস্পতিবার। এতে দেশ জুড়ে কঠোর লকডাউনের নির্দেশ দিয়েছেন কিম জং উন প্রশাসন। বিবিসি জানায়, দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পিয়ংইয়ংয়ে ওমিক্রন ধরনের প্রাদুর্ভাব দেখা দিয়েছে, তবে কতজন আক্রান্ত হয়েছেন তা বলা হয়নি। এক বছরের মধ্যে নাতি নাতনি চেয়ে ছেলেকে আদালতে তুলছেন তারা। নাতি নাতনি চেয়ে ছেলেকে আদালতে তুলেছেন ভারতের এক দম্পতি। সঞ্জীব ও সাধনা প্রসাদ দম্পতি বলেছেন, হয় এক বছরের মধ্যে নাতি নাতনি দিতে হবে, না হয় তাদের পাঁচ কোটি রুপি বা সাড়ে ছয় লাখ ডলার দিতে হবে। সঞ্জয় দম্পতি বলেছেন, নিজেদের সঞ্চয় খরচ করে ছেলেকে বড় করেছেন, পড়ালেখা করিয়েছেন, পাইলট বানিয়েছেন, এবার তারা সন্তানের কাছে তার প্রতিদান চান। এই দম্পতি বলেন, তারা ছয় বছর হয়েছে বিয়ে করেছে, কিন্তু এখনও তারা সন্তান নেওয়ার কোনো পরিকল্পনা করেনি। আমরা সময় কাটানোর জন্য একটা নাতি নাতনি চাই, আর নাতি নাতনি দিতে না পারলে পাঁচ কোটি রুপি বা সাড়ে ছয় লাখ ডলার দাবি করেছেন তারা। এর মধ্যে রয়েছে পাঁচ তারকা হোটেলে ছেলের বিয়ের অনুষ্ঠানের খরচ, বিদেশে হানিমুন ও আশি হাজার ডলার মূল্যে তাদের দেওয়া দামি গাড়ির খরচ। উত্তরাখণ্ডের ওই দম্পতি আরও বলেন, বাড়ি বানাতে আমরা আরও ঋণ নিয়েছি, আমরা এখন আর্থিক দিক থেকে কঠিন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছি, মানসিকভাবেও আমরা বিরক্ত, কারণ আমরা নিঃসঙ্গ সময় পার করছি। এই দম্পতির আইনজীবী অরবিন্দ কুমার বলেন, হরিদ্বার আদালতে করা মামলাটির শুনানি সতেরো তারিখ থেকে শুরু হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।